অনেক ব্যক্তিকে, অনেক মান্যগণ্য ব্যক্তিকেই দেখি একশো আট সংখ্যাটা নামের আগে প্রয়োগ করে। আসলে ওই একশো আট সংখ্যাটা নামের আগে প্রয়োগ হয় না, একশো আট সংখ্যাটা শ্রীয়ের আগে প্রয়োগ করে। তার একটা কারণ আছে। এই যে শ্রী শব্দটা একশো বার বলার থেকে, একশো আট বার বলার থেকে ওই শ্রী শব্দটাকে, শ্রী শব্দের আগে ওই সংখ্যাটাকে নিয়ে নেয়। মানে একশো আট বার শ্রী বলার থেকে ওই শ্রী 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 একশো আট বার লেখার থেকে একবার একশো আট লিখে শ্রী লিখে। অনেকে দেখি শ্রী শ্রী একশো আট অমুক গোস্বামী বা অমুক শাস্ত্রী, অমুক আচার্য, অমুক মহারাজ এই শব্দটা প্রয়োগ করে। তো এটা নিতান্তই ভুল হচ্ছে। একশো আট শ্রী, তারপর যে নামটা প্রয়োগ করেন সেটা। শ্রী শব্দটা হচ্ছে মর্যাদা সূচক, সম্মান। বৈষ্ণব জগতে বা আমাদের মানে যারা মান্যগণ্য মহৎ ব্যক্তি, শাস্ত্রজ্ঞ, পণ্ডিত, তাদের নামের আগে এই শ্রী শব্দটা সম্মানসূচকভাবে প্রয়োগ করা হয়। শ্রী মানে লক্ষ্মী বোঝায়, শ্রী মানে জ্ঞানী বোঝায়, তাই শ্রী শব্দটা প্রয়োগ করে। আর একশো আট সংখ্যাটা ওটা একশো আট বার বলতে হয়। এবার একশো আটের আরও অনেক ব্যাখ্যা রয়েছে, আমি ওই দিকেই যাচ্ছি না। কিন্তু এই একশো আট সংখ্যাটা অনেকেই ভুল করে, নামের আগে প্রয়োগ করবে না শ্রীর আগে প্রয়োগ করবে। অবশ্যই শ্রীয়ের আগে না এই একশো আট সংখ্যাটা প্রয়োগ করবে। যারা যারা এই ভুলটা করেন তারা এই ভুলটা শুধরে নিন। অনেককেই দেখি যে একশো আট সংখ্যাটা নামের আগে প্রয়োগ হয়, নামের আগে প্রয়োগ হবে না, ওটা শ্রীয়ের আগে, শ্রী শব্দটা যে বসছে সেই শ্রী শব্দের ঠিক আগে একশো আট, তারপর শ্রী বসাবেন। জয় গৌর, ভুলটা শুধরে নিন। জয় নিতাই, জয় গৌর।